নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিবরাত্রি, শিব চতুর্দশী, 15ই ফেব্রুয়ারি রবিবার বিকাল 5টা বেজে 4 মিনিটতে শুরু হবে এবং পরের দিন 16ই ফেব্রুয়ারি সোমবার বিকেল 5টা 34 ঘটিকা, মানে 5টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকবে এই শিব চতুর্দশী। আপনারা এই উপবাস করার পর দেবাদিদেব মহাদেব বা শিবলিঙ্গের মাথায় যে জল অর্পণ করবেন, তার প্রথম প্রহরের পুজো শুরু হবে রাত্রির 6টা বেজে 11 মিনিট থেকে রাত্রির 9টা 23 মিনিট পর্যন্ত প্রথম প্রহরের পুজো হবে। দ্বিতীয় প্রহরের পুজো হবে রাত্রি 9টা 23 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রি 9টা 23 মিনিট থেকে রাত্রি 12টা 35 মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরের পুজো হবে। তৃতীয় প্রহরের পুজো হবে রাত 12টা 35 মিনিট থেকে রাত 3টে 47 মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পুজো হবে রাত 3টে 47 থেকে সকাল 6টা 59 পর্যন্ত। তো বুঝতে পারলেন? তারপরে আপনারা উপবাস ভঙ্গ করবেন, অর্থাৎ পারণ। তো প্রতি প্রহরেই শিবের পুজো করে শিবের মাথায় জল ঢালবেন। শিব চতুর্দশী রাত্রি জাগরণের দিন। কথিত আছে, এই ব্রত যে নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে তার সকল মনস্কামনা দেবাদিদেব মহাদেব পূরণ করে থাকেন। এটা ধ্রুব সত্য কথা। তা আজ এই পর্যন্তই। নমস্কার।